আপনারা জানেন যে গত নয় মে দুই হাজার পঁচিশ তারিখ গভীর রাতে বাংলাদেশ এবং ভারত সীমান্তবর্তী মান্দাবাড়ির চরে ভারতীয় প্রশাসন কর্তৃক পঁচাত্তর জন বাংলাদেশি মুসলমান এবং তিনজন ভারতীয় মুসলমান নাগরিককে জোরপূর্বক পুশিন করানো হয়। পরবর্তীতে তারা মান্দাবাড়ি ফরেস্ট অফিসে আশ্রয় গ্রহণ করলে বাংলাদেশ কোস্টগার্ডের কাছে খবরটি আসে। বাংলাদেশ কোস্টগার্ড এই সংবাদ প্রাপ্তির পরপরই দ্রুত ঘটনাস্থলে জাহাজ এবং বোট প্রেরণ করে। ঘটনাস্থলে পৌঁছেই আমরা প্রথমেই আটাত্তর জনকে উদ্ধার করি, তাদেরকে চিকিৎসা প্রদান করি এবং তাদেরকে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য প্রদান করি। এই আটাত্তর জনকে মধ্যে দশ জনের অবস্থা আমরা তৎক্ষণাৎ অত্যন্ত গুরুতর পাই এবং তাদেরকে উন্নত চিকিৎসার জন্য আমরা পরবর্তীতে আমাদের সকলকে আটাত্তর জনকে আমরা মঙ্গলাদ্বীপে নিয়ে আসি। এই আটাত্তর জনের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারি এবং তাদের ভাষ্য মতে তাদের অধিকাংশই ভারতের গুজরাটে বসবাস করছেন দীর্ঘদিন ধরে এবং তারা বিভিন্ন পেশায় নিয়োজিত ছিল। গত ছাব্বিশে এপ্রিল গভীর রাতে ভারতীয় পুলিশ কর্তৃক তাদের বাসায় গভীর রাতে হানা দেয় এবং বুলডোজার দিয়ে তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়। তাদের পরিবারের সামনে তাদেরকে অমানবিক অত্যাচার, শারীরিক নির্যাতন এবং ধর্মীয় অবমাননাসূচক মন্তব্য প্রদান করে। তাদেরকে চোখ বেঁধে দুইটি সামরিক বিমানে করে, একটা সামরিক বিমানে ছিল তারা এই আটাত্তর জন পুরুষ সদস্য এবং তাদের অন্যান্য পরিবার অন্য সদস্য আরেকটা বিমানে করে তাদেরকে বিভিন্ন জায়গায় প্রেরণ করা হয় এবং গত নয় মে তাদেরকে বাংলাদেশের অভ্যন্তরে জলসীমায় এবং বাংলাদেশের অভ্যন্তরে যে মান্দাবাড়ি দ্বীপ আছে সেখানে পুশিন করানো হয়। তাদের মাধ্যমে এবং তাদের ভাষ্য মতে এটাও জানা যায় যে তাদের উপর যে অত্যাচার করা হয়েছিল সেটা তাদের পরিবারের সামনে করা হয়েছিল এবং তারা জানে না যে তাদের পরিবার এখন কোথায় আছে। বর্তমানে এই আটাত্তর জনের মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক এবং হচ্ছে তাদের অবস্থা বেশ গুরুতর, তাদেরকে হাসপাতালে রাখা হয়েছে। আমরা কোস্টগার্ড এবং প্রশাসনের সকল স্তরের লোকজন এই আটাত্তর জনকে তাদের পরিবারের কাছে হস্তান্তরের জন্য সর্বাক্ষণিক কাজ করে যাচ্ছি এবং গত এগারো মে প্রেক্ষিতে আমরা এই শ্যামনগর থানায় বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক এই শ্যামনগর তাদেরকে হস্তান্তর করা হয়।
গুজরাট পুলিশও আমাদের উঠে নিয়ে গেছে। উঠে নিয়ে যাওয়ার পরে আমাদের ওইখান থেকে বড়োদা আনেছে। বড়োদার পরের থেকে আমাদের বিমানে উঠেছে। বিমানে উঠে হাত পাও বেঁধেছে, হাত পাও বেঁধে চোখ বেঁধেছে। চোখ বেঁধে কোথায় নিয়েছে আমরা এটা সঠিক জানি না। তারপরে আমাদের পা হাত পাও বান্ধা ছিল, চোখ বান্ধা ছিল। তারপরে আমাদের ভারতের কোস্টগার্ড যারা নদীপথে চলে ওদের জাহাজে উঠাইছে। জাহাজে উঠায় আমাদের খুব টর্চার করছে, মানে আমাদের দিনে চারবার মেরেছে, খাতি দেয় না, পড়তে দেয় না, আমাদের মেরেছে। মেরা মারার পরে আমাদের ওইভাবে বাইন্ধে রাখে। আবার কি আমরা একটু পানি চাইলে আমাদের মারে, যদি একটু পেশাব করার কথা বলি তাও আমাদের মারে। সবভাবে আমাদের টর্চার করছে। টর্চার করে আমাদের চোখ বেঁধে তিন দিন পরে আমাদের স্পিড বোটে উঠাইছে। স্পিড বোটে উঠাইয়া সুন্দরবনে সুন্দরবনে আমাদের ফেলে দিয়েছে। আমরা ওইখানে ছিলাম। তারপরে আমরা একটা টাওয়ার দেখতে পাইছি, টাওয়ারে টিপ টিপ করে আলো জ্বলছে। ওই টাওয়ারটা দেখে আমাদের মনে হচ্ছে যে আমাদের এখানে মনে হয় কোনো লোক আছে। সেইভাবে আমরা ওই পানিপথে ওই সাঁতরাই ওই টাওয়ারের ধারে গেছি। টাওয়ারের ধারে যাই আমরা দেখি কি আমাদের বাংলাদেশের ফরেস্টার, ওদের কাছে গেছি। ওদের কাছে গেলে ওরা আমাদের আশ্রয় দিয়ে আমরা ওরা আমাদের এই কোস্টগার্ডকে, ইন্ডিয়া বাংলাদেশের কোস্টগার্ডকে আমাদের এখানে এনে।
ছাব্বিশ তারিখে রাত পাঁচটার দিকে আমাকে আটক করেছিল। তখন ওই কি একটা এয়ারপোর্টের নাম আমি জানি না, মনে নাই, ওই এয়ারপোর্টেতে আমাকে ফেলে উঠে উঠে ওর থেকে আর একটা জায়গা নিয়ে যায়, আমাকে ছাড়িয়ে দেবে সেই কথা বলে, কিন্তু পরে কোন জায়গায় আমাকে নিয়ে আসছে নিয়ে জানি না, একটা ওই জাহাজ উঠেছে আমাকে যে সময় নিয়ে যায় প্লেনের থেকে ওই চোখ বাঁধে, হাত বাঁধে, পা বাঁধে নিয়ে যায়, আমরা কিছু টের পাই না যে কোন জায়গায় নিয়ে যাচ্ছে। তখন জাহাজের পর নিয়ে রাখে ওই জায়গায় আমাকে তিন দিন রাখে, তিন দিন রাখে আমাকে খাদ্য খাবার দিয়ে নেই, মারধর করেছে পড়েছে। এরপরে তিন দিন পর একদিন রাত হয়তো আনুমানিক নয়টা দশটা হবে এরকম, ওই জায়গাতে আমাকে ছোটো একটা নদীতে ওই লইক জাতকে আমাকে ওই উঠেছে, উঠে সাগরের মধ্যে দিয়ে আমাকে চালায় নিয়ে আসছে। সবারই ফেলাই দিয়ে কথা ওই যে তোকে বাংলাদেশ তোরা চলে যা, সাগরের কুল দিয়ে এগোচ্ছিলাম। এরকম এগোতে এগোতে আমরা দেখা গেলো এই সময় দুটো আড়াইটে বাজে গেছে সকাল থেকে। তারপর আমরা একটা বড় একটা ইয়ে এন্টিনার পাইছি উঁচু লম্বা, ওইটা ভাই আমাকে একটু সাহস হয়েছে। তখন ওইদিকে আমরা আগোয় গেলি, সেটা পাইছি আমাকে যে ফরেস্টার অফিসারকে ক্যাম্প ওই জায়গায়।